Hello guys, welcome back to my channel Choto Khepi vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি দেখো রেডি হয়ে গেছি, আমরা যাব আমাদের পাশের গ্রাম হলদি, সেখানে ঠাকুরের ভোগ খেতে। তো দেখো আমরা চলে এসেছি এখানে। এখানে প্রচুর ভিড় এবং সবাই ভোগ খেতে বসে পড়েছিল। একটার পর একটা ব্যাচ বসছিল, আমরা অপেক্ষা করছিলাম কখন ব্যাচটা উঠবে। তো দেখো ফাইনালি আমরা বসে পড়েছিলাম। তো দিয়ে দিয়েছিল থালা, গ্লাস, জল ও নুন। এরপর দিয়ে দিয়েছিল পায়েস। পায়েসটা আমি খেয়ে নিয়েছিলাম। তো তারপরে দিল সাদা ভাত, তারপর দিল কুমড়ো পুঁই শাক। কুমড়ো পুঁই শাকের তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে দিল ডাল। তো ডাল দিয়ে ভালোভাবে মেখে খেতে না খেতেই চলে এলো আলু পোস্ত। তো আলু পোস্ত দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপরে পড়ে গেল চাটনি। চাটনির পরে ছিল ও হচ্ছে বোঁদে। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং Choto khepi vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Thank you.